এটা কি দড়ি বেঁধে রেখেছো?
কি দড়ি বেঁধে রেখেছি মানে? এ দেখতে পাচ্ছিস? হ্যাঁ, এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ কি অবস্থা দেখে। প্যান্টের দড়ি কেউ কখনো এভাবে বেঁধে রাখে বাথরুমের মধ্যে এরকম প্যান্টের দড়ি? আর এটা এইভাবে এরমভাবে দিয়ে যদি রাখছি না, কি ব্যাপার বলতো, একটু এখন হাওয়া বেশি হচ্ছে, দরজাটা পাক হয়ে যাচ্ছে। বাপরে, কালকে দেখছি একটা বিরাট বড় আরশোলা, এত বড়। আমি তো ভীষণ ভয় পাই আরশোলা উঠলে পরে। তাহলে কি দিয়ে রেখেছো এই অবস্থা? তুই এটার কথা বলছিস বাবাই? চল মডুলার কিচেনের অবস্থাও দেখবি।
হ্যাঁ।
2019-এ রিনোভেশন হলো আমার বাড়িটা। আমার বাড়িটা এই দেখ বাবা, এইভাবে ভাববি দেখ, 2019-এ রিনোভেশন হলে আমার বাড়িটা কি সুন্দর ছিল, আর দেখ কি অবস্থা হয়ে গেছে এখন সব বাড়িটা। দেখ দেখ দেখ, এইটা অবস্থা দেখ, এটা হচ্ছে মডুলার কিচেন। ভগবান, 10 বছর মানে আমার হচ্ছে 2019-এ যখন রেনোভেশন করছি, সেই ফ্ল্যাটের পুরো একদম সুন্দর ভিডিও একটা দিয়েছিলাম। কি অবস্থা, এখানে জিনিসপত্র দিলে এখানে একটা তাক থাকে, হ্যাঁ এটা তো খুলে গেছে, এখানে তাক এখানে রেখেছি, সেটাও তো জানিস। এই দেখ এখানে রেখে জিনিসপত্র রাখছে, আমার কাজ চলে যাচ্ছে, আমার কাজ চলে যাচ্ছে। হ্যাঁ এখানে সব কিছু আর ইয়ে করতে হচ্ছে, খুব সুন্দরভাবে রেখে দিয়েছি। এই অবস্থা দেখ, কি বলে মেয়ে দেখ, কিছু লাগে না, কিছু হয় না, কি অবস্থা। তারপর দেখবি, তারপর দেখবি, দাঁড়া, সারাক্ষণ কন্টিনিউ জল পড়ে যায়, টাবাটাপ টাবাটাপ টাবাটাপ। হ্যাঁ সারাক্ষণ এটা সরে যা, এটা এরকম করি আবার সরে যা। তোর বাবাকে বলেছি একটু কাঁচ লাগিয়ে দিও, কবে লাগাবে কোনো ঠিক নেই, যতদিন না লাগাবে আমি পেটে মানুষ পুজো হয়ে হয়ে আমার এমনি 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 করতে হবে। হ্যাঁ বুঝতে পারছিস তো এখন ফ্ল্যাটের কি অবস্থা? আর তাহলে দেখছিস তো বাড়িটার অবস্থা। হ্যাঁ এই বাথরুম তো বন্ধ রাখতেই হয়, নইলে তো বাথরুম থেকে অনেক কিছু ঢুকে আসবে আমার বলতো। হ্যাঁ একটা খুব সুবিধা হয়েছে কি বলতো, কালকে কি করলাম, কালকে যখন আরশোলাটা দেখেছি ভয় তো পেয়ে গেছি, ভীষণ ভয় পেয়ে গেছি। আমি তো বড় আরশোলা খুব ভয় পাই, ছোটো হলে পাই না, আর বড় মাকড়সায় ভয় পাই। তো আরশোলাটাকে নিজের কি বুদ্ধি, প্রথমে হাপিক দিয়ে দিলাম, লক্ষ্মণ রেখা কাটলাম হাপিক দিয়ে আমি। ও মা, আরশোলা গায়ে একটু পড়লো, বেটা মরলো না। হাপিক দিয়ে অন্যান্য পোকামাকড় আমি দেখেছি মরে যায়, মাকড়সা চলে যায়, মরে যায়। ও বাবা, এই লাফালাফি দাপাদাপি করে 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 সে তো এক প্রকার নর্দমা দিয়ে বেরিয়ে গেল। আমি বলি, এতগুলো হাপিক এরমভাবে ছড়িয়ে রেখেছি বাথরুমের মধ্যে, জল ফেলে শুধুমাত্র নষ্ট করে দেবো? তখন রাত কটা বাজে 1:30, 1:45। আমি বাথরুম পরিষ্কার করছি হারপিক দিয়ে। ওই আরশোলাটা ঢুকে একটা সুবিধা হয়েছে, বাথরুমটা সকালে করতে আমার হাত উঠেছে ভাই। আমি ঘষছি বাথরুম, চকাচক পরিষ্কার হয়ে গেছে একদম বাথরুম, কি বলবি বল। ব্যাস এইভাবে দিন চলছে, জোড়াতালি দিয়ে আমিও চলছি জোড়াতালি দিয়ে। এই এই মিস্ত্রি ডাক, একটা মিস্ত্রি ডাক, মিস্ত্রি ডাক, এভাবে এই প্যান্টের দড়ি।
মিস্ত্রি শুধু এটা সারাতে আসবে না।
তো কি করবো, কি কি সারাবো আমি বল? আর কি সারানোর আছে? হ্যাঁ, আমার শরীরের যে কলকাপচার অবস্থা তা তো আর মিস্ত্রি সারাবে না। এবার এই কি দড়ি দিয়ে রেখে রেখে দেবো বাথরুম করবো? দড়ি দিয়ে বাথরুম করবো আমি? হ্যাঁ, এটা কখনো সম্ভব তুই বলতো? রাত্রিবেলা ঘুমের ইয়েতে দড়ি খুলতেই পারবো না, চিটকি নিয়ে এমনি এমনি করে যাবো তখন। না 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 ভাবে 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 তাড়াতাড়ি ফটাফট ফটাফট একটা মিস্ত্রি ব্যবস্থা করো। বলে যাও যা যা লাগবে লাগবে, তুমি এই চিটকিনিটা ঠিক করে দাও। একটা ড্রিল মেশিন থাকলে আমার করে নিতে পারতাম না রে বাবাই।
যাই না,
জানিসটা কি ভাই,
যাই না।
আমার না বাড়ির অবস্থা দেখে আমার হাসি পায়, আর কিছু দেখাতে পারলাম না ভাই, কারণ কি তুই তো জানিস বাড়ির কি অবস্থা। সত্যি কথা বলছি। হ্যাঁ নে নে, আর কি বলবো বল, এই হচ্ছে জীবন। 2019-এ কত সুন্দর ছিল ফ্ল্যাটটা, নিচে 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 ভিডিও করেছিলাম, সবাইকে দেখিয়েছিলাম। না 19, 20, 21, 22, 23, ও মা গো, 5 বছরও কমপ্লিট হলো না। দেখ সব ঝরে পড়ছে, ঝুরে পড়ছে, কি অবস্থা বাবাই রে, আর ভালো লাগে না আমার। ব্যাস চলছে জীবন, চলছে চলছে। এই কি রে তুই সারাক্ষণ ধরে রেখে দিস। নামা নামা, কি দেখাচ্ছিস তুই? সুন্দর সাজিনি, রাখ।